আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক পুরুষ বা যুবক ভাই যারা আছেন, অনেক বিবাহিত পুরুষ আছেন, তারা একটা প্রশ্ন করে থাকেন, প্রায় জানতে চান যে আমি কিভাবে আমার পুরুষ লিঙ্গ বড়, মোটা এবং লম্বা করতে পারবো বা এর কোনো উপায় আছে কিনা। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। যে সকল পুরুষের জন্য প্রশ্ন করেন তখন আমরা তাদের বলি যে কেন আপনি আপনার পুরুষ লিঙ্গটা অনেক বড়, মোটা এবং লম্বা করতে চান। তখন তারা বলেন যে আমি আমার পেনিসটা যতটুকু আছে আসলে আমি এতটুকু সন্তুষ্ট না। বা অনেকে এভাবে বলে থাকেন যে আমি দীর্ঘদিন মাস্টারবেশন করেছি বা হস্তমৈথুন করার কারণে আমার পেনিসটা আগের থেকে অনেকটা চিকন হয়ে গেছে, রগগুলা জেগে গেছে, নিস্তেজ হয়ে গেছে এবং আমার পুরুষ অঙ্গ সঠিকভাবে দাঁড়ায় না বা শক্ত হয় না। অনেক বিবাহিত পুরুষ বলে থাকেন যে আমি আমার স্ত্রী আছে, স্ত্রীর সাথে যদি সপ্তাহে একদিন সেক্স করি, দেখা যাচ্ছে অন্তত আর 4-5 দিন আমি হস্তমৈথুন করি। অনেক সময় অনেক পুরুষ বলে থাকেন যে আমি শুনেছি যে হস্তমৈথুন করলে তেমন স্বাস্থ্য কোনো ঝুঁকি নেই বা কোনো ক্ষতি হয় না। কিন্তু এটা আসলে আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষা যেটা বলে থাকি যে কোনো পুরুষ যদি নিজেকে কন্ট্রোল করার জন্য, মেনটেন করার জন্য যদি মাসে দু একবার করে সেটা স্বাভাবিক, যদিও ইসলাম ধর্ম অনুযায়ী বা ধর্মগত দিক থেকে টোটালি করা হারাম বা নিষিদ্ধ কাজ। কিন্তু দেখা যাচ্ছে যে এই কথাটা শোনার পরে অনেক পুরুষ আছেন তারা যখন হস্তমৈথুন করতে শুরু করেন তখন এর প্রতি আসক্ত হয়ে যান এবং এমন অবস্থা হয় যে দিনে তারা দুই তিনবারেরও বেশি সময় নিয়ে হস্তমৈথুন করেন, যার ফলে দেখা যায় যে তাদের যে প্যানাইল টিস্যুগুলো আছে এটা ফ্র্যাকচার হয়ে যায় এবং পরবর্তীতে ব্লাড সার্কুলেশন বা রক্ত সঞ্চালনটা সঠিকভাবে হয় না, না হওয়ার কারণে তখন তাদের পেনিসের নাজুকতা চলে আসে, নিশ্চয়তা চলে আসে। আবার অনেক পুরুষ আছে দেখা যাচ্ছে যে তারা হয়তো চিন্তা করেন যে আমার পুরুষ যতটুকু আছে যদি এর থেকে একটু বড় হতো, একটু মোটা হতো, তাহলে হয়তো আমি স্ত্রীকে বেশি পরিমাণে যৌন সুখ দিতে পারতাম বা দেওয়া সম্ভব হতো। কিন্তু একটা বিষয় খুব সহজে বোঝার চেষ্টা করতে হবে যে আপনি যার জন্য বা আপনার স্ত্রীর জন্য যে পুরুষাঙ্গটা বড় করতে চাচ্ছেন, আসলে তার যৌনাঙ্গ নিয়ে কিন্তু সঠিক ধারণা আপনার না থাকার কারণেই আপনি এই পাগলামিটা করতেছেন। মূলত বিষয়টা হচ্ছে যে একজন নারীর যৌন যে স্পর্শগত অঙ্গগুলা, যোনির যে ভ্যাজাইনার যে স্পর্শগত জায়গাগুলা, এটা কিন্তু যোনির বাইরের দিকে থাকে, বেশি ভিতরে কিন্তু থাকে না। অর্থাৎ মেয়েদের সবচেয়ে চরম স্পর্শগত জায়গা থাকে তাদের ভ্যাজাইনার উপরে ছোট্ট মটরশুঁটি দানা মতো যে ক্লিটোরিস বলে এই জায়গাটা। এখন এটা কিন্তু ভ্যাজাইনার বাইরের দিকে আছে, এখানে কিন্তু আপনি চাইলে পেনিসে আপনার যতটুকু সাইজ থাকুক না কেন এটাতে কিন্তু ঘর্ষণ দিতে পারেন, এখানে আলতো স্পর্শের মাধ্যমে কিন্তু তাকে উত্তেজিত করতে পারেন বা যৌন সুখ দিতে পারেন। অপরদিকে যখন আপনার পেনিসটা দাঁড়াচ্ছে বা সুদৃঢ় হচ্ছে তখনও একটা বিষয় মনে রাখতে হবে যে নারীদের ভ্যাজাইনার অভ্যন্তরে চরম স্পর্শগত জায়গাটা হচ্ছে 1 থেকে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি জায়গার মধ্যে, যেটাকে বলা হয় ভ্যাজাইনার জি স্পট, যেটা ভ্যাজাইনার দুইটা ঠোঁট, এই ঠোঁটের একটু ভিতরেই কিন্তু এই জায়গাটার অবস্থান বা এখানে কিন্তু তারা চরম সুখ লাভ করে থাকে।
এখন বিষয়টা হচ্ছে যে আপনার পুরুষাঙ্গ যদি ন্যূনতম 3 ইঞ্চি লম্বা হয়, যখন শক্ত বা সুদৃঢ় হয়, যদি ন্যূনতম 3 ইঞ্চি লম্বা হয় এবং আনুপাতিক হারে মোটা হয়, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আপনি একটু সময় নিতে পারলে, দীর্ঘ সময় নিয়ে সেক্স করতে পারলে, দীর্ঘ সময় বলতে আমরা এখানে বলি যে 10-15 মিনিট যদি আপনি সময় নিতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনার স্ত্রীকে আপনি যৌন মিলনের সুখ বা অর্গাজমের সুখটা দিতে পারবেন। বিষয়টা হচ্ছে যে আপনার পেনিস অনেক বড় হলো, অনেক মোটা হলো, লম্বা হলো, কিন্তু আপনি সময় নিতে পারেন না, তাহলে আসলে এই পেনিসে কিন্তু কোনো গুরুত্ব নেই। বরঞ্চ যদি এমনটা হয় যে আপনার পেনিসটা 3 থেকে 4 ইঞ্চির মধ্যে আছে, কিন্তু যথেষ্ট সময় নিতে পারছেন, সেক্স করতে পারছেন, স্ত্রীকে অর্গাজমের সুখ দিতে পারছেন, তাহলে কিন্তু এটাই বেস্ট। আর একটা বিষয় হচ্ছে যে অনেক সময় বাচ্চা নেওয়ার যে বিষয়টা আপনাদের মাথায় আসে যে পেনিস ছোট হলে বাচ্চা বাবা হতে পারবো কিনা বা বাচ্চা নিতে পারবে কিনা স্ত্রী। আসলে বাচ্চা নেওয়ার জন্য পেনিসের ন্যূনতম যে সাইজ আমি বলেছি, ন্যূনতম 3 ইঞ্চি যদি হয় তাহলে বীর্যপাত করলে অবশ্যই বাচ্চা বাবা হতে পারবেন। তাছাড়া বর্তমানে বীর্যপাতেরও দরকার হয় না। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার শুক্রকীটগুলো বা আপনার বীর্য থেকে শুক্রকীটগুলো নিয়েও কিন্তু প্রতিস্থাপনের মাধ্যমে কিন্তু আপনার স্ত্রী চাইলে বাচ্চার মা হতে পারে। এবার আসি যারা দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করা, বিভিন্ন বিকৃত যৌনাচারে লিপ্ত হওয়া, সমকামিতা, বহুগামিতা, অথবা দেখা যাচ্ছে বেডশিট মৈথুন, পিলো মৈথুন, বা যে কোনোভাবেই আপনার পেনিস যদি আপনি ফ্র্যাকচার করে ফেলেন, পেনাইল টিস্যুগুলো ক্ষতিগ্রস্ত করে ফেলেন এবং আপনি চাচ্ছেন যে আপনার পেনিসের সুদৃঢ়তা ফিরিয়ে আনার জন্য বা কিছুটা বড়, মোটা এবং লম্বা করার জন্য, তাহলে আজকে একটা আমি রেমেডি বলবো। এই রেমেডি যদি একটানা আপনি 7 থেকে 10 দিন নিয়মিত ব্যবহার করতে পারেন এবং মাঝে মাঝে যদি এটা আরও কিছুদিন করে যেতে পারেন, আরও 2-3 মাস করে যেতে পারেন, অর্থাৎ সপ্তাহে 1 থেকে 2 দিন করলেন, মানে একটানা প্রথম আপনি 7 থেকে 10 দিন করে যাবেন, এরপরে আপনি মাঝে মাঝে করলেন, তাহলে দেখা যাবে যে আপনাদের এই যে পেনিসের সমস্যাগুলো আছে এটা থেকে আপনারা অনেকটা মুক্তি পেতে পারেন এবং এটা একটা পরীক্ষিত রেমেডি। এই রেমেডিটা তৈরি করার জন্য আপনাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে সর্বপ্রথম আপনারা খাঁটি মধু ম্যানেজ করবেন। প্রাকৃতিকভাবে যে অর্গানিক যে মধুগুলো আছে, যেটা একেবারে চাক থেকে পাওয়া যায়, এই চাকের মধু নিতে হবে 2 থেকে 3 চামচ পরিমাণে এবং এর সাথে আপনারা 1 চা চামচ পরিমাণে সৈন্ধব লবণ নেবেন। সৈন্ধব লবণটা কোথায় পাবেন? এটা যে কোনো মুদিখানার দোকানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর মধুটা আপনাদের নিজেদের তত্ত্বাবধান থেকে এটা ভালো এবং অর্গানিকটা ম্যানেজ করতে হবে। মনে রাখতে হবে চাকের মধু লাগবে, কোনো প্রকার বাজারে কৃত্রিম মধু হলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু সঠিক রেজাল্টটা পাওয়া যাবে না। এবং লাস্ট নম্বরের সাথে যেটা অ্যাড করবেন সেক্ষেত্রে নেবেন আপনারা পায়রার বিষটা, অর্থাৎ পায়রা বা আমরা যেটা হচ্ছে কবুতর, এই কবুতরের যে পায়খানা এটা নিতে হবে। এবং এক্ষেত্রে অবশ্যই একটা বিষয় মনে রাখতে হবে যে পুরুষ যে কবুতরটা আছে এই পুরুষ কবুতরের পায়খানা নিতে হবে। এবং এটা আপনি কিভাবে বুঝবেন পুরুষ কবুতর? সেক্ষেত্রে যেটা করবেন, একটা পুরুষ কবুতরকে আলাদা বেঁধে রাখুন, কিছু খাবার দিন, খাবার দেওয়ার পর খেয়ে যখন সে পায়খানাটা করবে সেই পায়খানাটা নেবেন। সেই পায়খানা, মধু এবং আপনার সন্দুর লবণ আনুপাতিক হারে নিয়ে আপনি সুন্দর করে ওটাকে ফেটে বা মিশিয়ে মলমের মতো করে নেবেন। এরপরে আপনাদের কাজটা হচ্ছে যে যখন আপনি এটা পুরুষাঙ্গে ব্যবহার করবেন মোটা এবং লম্বা করার জন্য, তার আগে ভালো করে পানি দিয়ে ধুয়ে মুছে জায়গাটা শুকিয়ে নেবেন এবং এরপরে আপনি সুন্দরভাবে পুরুষাঙ্গের সমস্ত জায়গায় প্রলেপ দিবেন, আলতোভাবে প্রলেপ দিবেন, মর্দন করবেন এবং এইভাবে করার পরে অন্তত 20 থেকে 30 মিনিট এভাবে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনি পানি দিয়ে ধুয়ে ফেলতে পারেন। অনেকের প্রশ্ন থাকবে যে আমি শুনেছি যে কবুতরের বিষটা খুব ক্ষতিকর। একটা বিষয় মাথায় রাখতে হবে, যখন আপনি মধু এবং সুগন্ধ লবণ সহকারে এটা মেশাচ্ছেন তখন কবুতরের বিষটা যে ক্ষতিকর উপাদান থাকে সেটা কিন্তু থাকতেছে না এবং এটা কিন্তু একটা আলাদা মেডিসিন হয়ে যাচ্ছে এবং সেই মেডিসিনটা কিন্তু আপনার পুরুষাঙ্গে যখন আপনি নিয়মিত ব্যবহার করবেন তখন কিন্তু আপনার পুরুষাঙ্গে যে নাজুকতা আছে, প্যানেল ফ্র্যাকচারগুলো আছে এবং উত্থানজনিত সমস্যা আছে এবং পেনিস যে ছোট এবং একেবারে চিকন হয়ে গেছে, এই বিষয়গুলো কিন্তু ব্যাপক উন্নতি আনবে এবং কাজ করবে। এর পাশাপাশি আপনারা একটু কাজ করতে পারেন, নিয়মিত একটু পুষ্টিকর খাবার গ্রহণ করতে পারেন এবং জীবন থেকে সকল প্রকার অযাচিত যৌনাচার, ব্যভিচারমূলক যে কাজগুলো আছে এগুলো একটু ছেড়ে দিতে পারেন। তো বন্ধুরা, যারা অলরেডি পুরুষাঙ্গটা বড় করতে চাচ্ছেন, মোটা করতে চাচ্ছেন, ইনশাল্লাহ আজকে এই রেমেডিটা আপনারা শিখে নিলেন এবং এটা ব্যবহার করুন। ব্যবহার করে আশা করি যে আপনারা কেউ বিফল হবেন না, এটা পরীক্ষিত রেমেডি। তো এই ছিল আজকের বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের শেয়ার করতে পারেন। যখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সকলে সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।